এই পুতুলটা দেখুন, এটি হচ্ছে দারুমা। সাম্প্রতিক সময়ে আমাদের দেশের প্রধানমন্ত্রী যখন জাপান সফরে গিয়েছিলেন তখন এই দারুমাই তিনি উপহার হিসাবে পেয়েছিলেন। যে পুতুলগুলো দেখা যাচ্ছে এগুলোর নাম হচ্ছে কি পোর্সেলিনের পুতুল। পোর্সেলিনের পুতুল এগুলো 19 শতক 20 শতকে মূলত ভারতবর্ষের একটা বড় বাজার ছেয়েছিল এই পুতুলগুলো। পুতুলগুলোর বিশেষত্ব হলো যে এগুলো প্রধানত জাপানে তৈরি হতো, কিন্তু ভারতীয় বিষয়ভিত্তিক পুতুল।
কিছু কিছু গান পুরনো হয় না কখনো। এই যেমন ধরুন, পুতুল নেবে গো পুতুল, শ্যামল মিত্রের সেই গানটা মনে আছে নিশ্চয়ই? না, এক ঝুড়ি পুতুল নয়, এখানে এলে দেখা মিলবে একাধিক শোকেশ ভর্তি নানা রাজ্য ও দেশের নানা ধাঁচের পুতুলের। এই পুতুলগুলি তিলে তিলে সংগ্রহ করেছেন দক্ষিণ 24 পরগনার বারুইপুরের কল্যাণপুরের বাসিন্দা উজ্জ্বল সর্দার।
আজ চলে এসেছি আমি এক পুতুলদের সাম্রাজ্যে, যেখানে রয়েছেন সংগ্রাহক উজ্জ্বল সর্দার। দীর্ঘদিন ধরে কিন্তু নানা দেশের নানা রাজ্যের পুতুল সংগ্রহ করে চলেছেন তিনি। আজ তারই দরবারে চলে এসেছে নবনীতা। ইটিভি ভারতে স্বাগত।
নমস্কার।
কবে থেকে এই জার্নি আর কেন এই জার্নি সেটা সবার আগে জানবো।
বিষয়টা হলো যে দেখুন, আমার পরিবার, আমি যে পরিবারে ছোট থেকে বড় হয়েছি আর কি, সেই পরিবার বড়, মানে আমি, আমার দাদু, দিদা, কাকু, কাকা, এই সমস্ত সম্পর্কগুলো পেয়েছি আর কি, পিসি। তো আর তখন তো মানে পাড়ার বলতে গেলেই আমার একটাই জায়গা আর কি সবকিছু। তো যে যেখানেই বেড়াতে যাক না কেন আমার একটা বায়না থাকতো যে সেখান থেকে কোনো একটা পুতুল নিয়ে আসবো।
আচ্ছা।
তো সেগুলো যথারীতি একটা একটা করে আমার জন্য এনে দিতেন আর কি সবাই, বাড়ির লোকজন। তো স্কুলে আমি যখন পড়তাম, আমি বারুইপুর হাই স্কুলের ছাত্র, স্কুলে পড়াকালীন অবস্থায় আমার প্রথম থেকে ইতিহাস বিষয়ে ভীষণ ভালো লাগতো, সেটার উপর একটা দুর্বলতাও ছিল, যার জন্য সংগ্রহবাতিকতা সেখান থেকেই বলা যায় আর কি। তো এরপর পুতুলগুলো তো মানে সমান্তরালভাবে আমার কাছে বড় হয়েছে বা থেকেছে। পরবর্তীতে এসে দেখলাম আরে আমি তো একটা মানে পুতুলগুলো বাঁচিয়ে রাখতে পেরেছি, এটাই আমার কাছে অনেক ব্যাপার। কারণ আমার সমবয়সী অনেকে তারা পুতুল পেয়েওছে বা খেলনাও পেয়েছে, কিন্তু ভেঙে চুরে নষ্ট হয়ে গিয়েছে।
হুম হুম হুম
এই ঘটনাটা আমার মনে হয়েছে প্রায় 98% ছেলে মেয়েদের ক্ষেত্রেই প্রযোজ্য। যারা ছোটবেলায় অনেক খেলনা, পুতুল এই সমস্ত কিছু পায়, কিন্তু সেগুলো ভেঙেই সব চুরমার হয়ে যায়। মূলত পুতুল সেটাই আমাকে ভীষণ আনন্দ দেয়। আর আনন্দ দেওয়ার একটা বড় কারণ হলো যে আমার মনে হয় যে এই একটা পুতুল একটা মানুষের কথা বলে, একটা সংস্কৃতির কথা বলে, একটা জনগোষ্ঠীর কথা বলে।
হুম হুম
ধরুন ত্রিপুরা থেকে আমি যে পুতুল সংগ্রহ করেছি, তো আমার কাছে মনে হয় পুরো ত্রিপুরাবাসীর হয়ে কথা বলছে আমার কাছে ওই পুতুলটা।
হুম
আবার মেঘালয়ের যে পুতুল আমার কাছে, সেটা মেঘালয়ের সমস্ত মানুষ আমার বন্ধু, এই কারণেই মনে হয় যে আমার কাছে এই পুতুলটাও তো বন্ধু আমার।
হুম
তো এটা করতে করতে নেশা জন্মালো একটা সময়। সেটা খুব মানে বুঝদার বয়সেই নেশাটা জন্মালো যে আমি পশ্চিমবঙ্গে বিভিন্ন রাজ্যে যেখানে যা যা পুতুল পাই, মানে এটা করতে গিয়ে কোনো পদ্ধতি মেনে যে আমি করেছি তা নয়, কোনো মেথড মেনে এগিয়ে চলেছি তাও নয়, বা আমাকে যে একদম প্রতিযোগিতায় নেমে ওই ওই গ্রামের ওই ওই ভ্যারাইটি কমপ্লিট করতে হবে এরকমও কোনো ব্যাপার আমার কাছে না। আমার ভালো লেগেছে যেটুখানি যেটুখানি আমি পেরেছি, সাধ্যে কুলিয়েছে, আমি সেটুখানি করেছি। সেটা করতে গিয়ে মনে হলো ঠিক আছে, আমাদের বিভিন্ন রাজ্যেরও তো পাওয়া যায়, আমিও ঘুরে বেরিয়েছি, বিভিন্ন মানুষের সাথে আলাপ হয়েছে, জোগাড় করেছি। তারপর সেটা থেকে চলে এলো দেশের, বিভিন্ন দেশের পুতুল জোগাড় করছি। ইতিমধ্যে যা করতে পেরেছি সেটুখানিও আমার কাছে খুব আনন্দ দেয়। আসলে প্রত্যেকটা পুতুল সংগ্রহের না একটা একটা গল্প বলতে থাকলে মানে সেটা অনন্ত পথ চলবে। তখন তো অল্প বয়সে মেয়েদের বিয়ে হয়ে যেত, তো তারা সংসার সে অর্থে তো বোঝার আগেই তাদের বিয়ে হয়ে যাওয়া বলা যায়।
হুম
তো তাদের বাপের বাড়ি থেকেই যারা বর্ধিষ্ণু, হ্যাঁ, বা উচ্চবিত্ত এইরকম মানুষজন, তাদের বাপের বাড়ি থেকেই আলমারি ভর্তি করে এই ধরনের পুতুল তাদেরকে শ্বশুরবাড়িতে পাঠিয়ে দেওয়া হতো। এরপর তারা এই পুতুল খেলাতেই সময় তাদের চলতো। তারপর আস্তে আস্তে তারা যখন সংসারের উপযুক্ত হতেন, পুতুল খেলা পাশে রেখে তারপর তারা সংসারে মন দিতেন।
ছোট থেকেই পুতুলের প্রতি ঝোঁক, একান্নবর্তী পরিবারে বেড়ে ওঠা, আপনজনেরা কোথাও তাকে রেখে বেড়াতে গেলেই তাঁর বায়না থাকত সেখান থেকে যেন নিয়ে আসা হয় সেখানকার পুতুল। নিয়েও আসতেন আত্মীয় স্বজনরা। এইভাবে একটু একটু করে জমে গিয়েছিল বেশ অনেকগুলি পুতুল। একটা সময় ঘরে জমতে থাকা নানা বাহারি পুতুলের সংখ্যা এতটাই হয়ে গেল যে তাকে একটা সংগ্রহশালা বলা চলে।
এই পুতুলটা হলো আপনার ডাং পুতুল। ডাং পুতুল, এটা পুতুল নাচের পুতুল। কিন্তু আপনি যদি দেখেন তাহলে এই যে দেখুন, এর হাত নড়ে, ঠিক আছে,
হুম হুম।
এগুলো সবই কাঠ দিয়ে তৈরি এই পুতুল।
হ্যাঁ, বিভিন্ন মেলায় এদেরকে প্রদর্শন দেখা হয়।
হ্যাঁ, দেখা হতো আস্তে আস্তে, এখন তো প্রায় হারিয়ে গিয়েছে। এই ঘাড় ঘোরাতে পারে, ঠিক আছে, একেবারে কাঠ দিয়ে, হালকা কাঠ দিয়ে এই পুতুল তৈরি করা হতো। প্রধানত একটা ডাং বা একটা লাঠির ওপরে নির্ভর করে এই পুতুলটা নাচানো হতো।
কোন রাজ্যের বা কোন জায়গার পুতুলের দাম বেশি একটু বলুন তো? এটা খুব বড়
হ্যাঁ, এইটা ব্যাপারটা হলো যে দেখুন, যে জিনিস বাজারে সব থেকে বেশি বিজ্ঞাপনজাত করে বিকিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে তার দামটাই সব থেকে বেশি।
ঠিক তাই।
অথচ ধরুন প্রচুর গুণমানের পুতুলও এইরকম আছে যে পুতুল বাজারজাত করা যায়নি বা বাণিজ্যিকভাবে তার বিজ্ঞাপনও করা যায়নি, সে পুতুল কিন্তু অত দামও পায়নি।
হুম। দাম নয়।
এবার আমার কাছে দেখুন প্রত্যেকটা পুতুলের সৃষ্টি এবং সৃষ্টিকর্তা দুজনেই ভীষণ গুরুত্বপূর্ণ।
হুম।
তবে আপনার প্রশ্ন অনুযায়ী বলতে গেলে, মানে প্রশ্ন অনুযায়ী যদি আমি উত্তর দিই আর কি, তাহলে বলবো যে কোন্ডাপাল্লি যে পুতুল আছে বা কোন্ডাপাল্লির পুতুলই অথবা আপনার চান্নাপাট্টামান যে কাঠের পুতুল আছে, সে সমস্ত পুতুলগুলো কিন্তু যথেষ্ট দাম, যথেষ্টই দাম।
হুম। হুম।
কাঠের পুতুল রংচঙে করে বাজারে ছেড়ে দেয় এবং তার মোড়ক খুব সুন্দর।
হুম।
সে পুতুল ভারতীয় পুতুল হলেও সারা পৃথিবীতেই আপনি এই ধরনের পুতুলগুলো পাবেন। আবার ধরুন আমাদের রাজ্যের মধ্যে থেকেই কৃষ্ণনগরের পুতুলও কিন্তু প্রচুর দামে।
হুম।
কৃষ্ণনগরের সেই সমস্ত পুতুলগুলোই প্রচুর দামে যেগুলো বাস্তবধর্মী ছবি বা জীবন ফুটিয়ে তোলা হয়েছে। ধরুন একটা কৃষকের ফিগার ফুটিয়ে তোলা হয়েছে বা ধার্মিক মানুষের চরিত্র ফুটিয়ে তোলা হয়েছে, এই ধরনের বাস্তবধর্মী পুতুলগুলো প্রচুর দাম। কিন্তু এটাও ভেবে দেখুন যে কোনো একটি জেলার প্রত্যন্ত গ্রামে একজন মহিলা তার ঠাকুমা বা তার শাশুড়ি মার কাছ থেকে টেপা পুতুল তৈরি করা শিখেছিলেন, তিনি এখনো পর্যন্ত ধারাবাহিকভাবে সেই পুতুল তৈরি করে চলেছেন।
হুম, হুম, হুম।
আমার কাছে মনে হয়েছে যে এটার যা দরদ, এই দরদটা খুঁজে পাওয়াটা অসম্ভব ব্যাপার। মানে আমার এইরকমও হয়েছে ব্যাপারটা যে 1000 টাকা দিয়ে আমি সেই পুতুল কিনেছি আর কি।
হুম।
আমি উত্তর পূর্ব ভারতেও যখন পুতুল সংগ্রহ করার জন্য ছুটে বেরিয়েছি, একটা ক্ষেত্রে দেখেছি যে মণিপুরের একটি পুতুল আছে থম্বা খৈবি পুতুল বলে। এই পুতুল অতি দুষ্প্রাপ্য পুতুল, মানে সাধারণত পাওয়া যায় না। তো মণিপুরের আমার এক বান্ধবী হয় আর কি, তো সেই বান্ধবীর সাথে আমার শর্ত ছিল মণিপুরের যে ভাষা সেটার নাম হচ্ছে বিষ্ণুপ্রিয়া মণিপুরী।
হুম।
এই বিষ্ণুপ্রিয়া মণিপুরীর যে স্ক্রিপ্টটা সেটা বাংলা, কিন্তু বাংলার সাথে ওরা অতটা পরিচিত নয়, বাংলা ভাষা হিসাবে এটার সাথে ওটা পরিচিত নয়। তো সে আবদার করেছিল যে উজ্জ্বল তুমি আমায় একটু বাংলাটা ভালো করে শিখিয়ে দেবে। তো আমি বলছি হ্যাঁ কোনো অসুবিধা নেই। তো তখন সে আমায় নিজে যেচেই বলেছিল যে এর জন্য তোমার যদিও উপহার আছে কোনো অসুবিধা নেই, পুতুল।
হুম, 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 পুতুল।
এবং সেটা থম্বা খৈবি পুতুল একটি, যে মণিপুরী রাজা এবং রানীর পুতুল।
হুম।
পূর্ণ সময়ের জন্যই একজন রিসার্চ স্কলার আর কি। আগে আসাম বিশ্ববিদ্যালয়ে ছিলাম, এখন রাজশাহী বিশ্ববিদ্যালয়।
আচ্ছা,
আমার গবেষণার বিষয়বস্তু আলাদা। আমার গবেষণার বিষয়বস্তু হচ্ছে সুন্দরবন। তো সুন্দরবনের অর্থনীতি ইতিহাস নিয়ে আমি কাজ করেছি দীর্ঘদিন ধরে। তো সামাজিক ইতিহাসও আছে সেই পার্টের মধ্যে অনেকটা। সেইভাবে আমি দিব্যি খুশি আর কি আমার সম্পূর্ণ জীবন নিয়ে। আসলে ব্যাপারটা হলো যে আমি যখন পাতাটা উল্টাই আর কি, নয় নয় করে তো অনেকগুলো বছর আসা এবং বুঝদার বয়সে অনেকগুলো বছর আর কি। তো মনে হয় যে জীবনে টুইস্ট থাকাটা খুব জরুরি আর কি।
ঠিক তাই, একদম।
শুধুই সাদা কালো আর পাতা উল্টালাম, এই যে ঘ্যানোর ঘ্যানোর, দেখুন আমি অনেক কিছু পাইনি, সেটা নিয়ে আমার বিন্দুমাত্র কোনো ক্ষোভ নেই, কিন্তু যা পেয়েছি সেটা মনে হয় যে এক জীবনে শেষ করাটা খুব মুশকিল।
হুম, একদম নিঃসন্দেহে। ঠিক,
বিশেষত যে এত মানুষ বলেন কোথাও না কোথাও যে আমি একটু দেখা করতে চাই, একটু আড্ডা দিলে ভালো হতো, প্রাপ্তি আর কিছু হয় না।
এর থেকে বড় প্রাপ্তি হয় না।
যেমন পিসি সরকার জুনিয়রের কথাই আবার ঘুরে ফিরে আসি, একজন জিজ্ঞাসা করেছিলেন যে আপনি কেন সবসময় এত উজ্জ্বল উজ্জ্বল করেন? তো উনি তো কথায় কথায় তখন বলেছিলেন যে হ্যাঁ সত্যি তো এটা খুব খারাপ ব্যাপার। আসলে কি জানেন তো, আমি মনোরঞ্জন জগতের মানুষ, তো পৃথিবীর বিভিন্ন দেশ ঘুরে মানুষকে মনোরঞ্জন করেছে।
হুম।
উজ্জ্বল আমার কাছে এমনই একজন মানুষ, ও আমাকে মনোরঞ্জনটা করে আর কি।
হুম, হুম,
যে আমার কিছু জানার হলে কোথাও না কোথাও আস্তানার জায়গাটাও আসলে লড়াইটা তো কোথাও না কোথাও বাঁচানোর। ধরুন একটা গ্রামে একজন শিল্পী একটি পুতুল তৈরি করে একটা ঘরানার, তিনি চলে যাওয়ার পর ওই ঘরানাটা কিন্তু শেষ হয়ে যাবে।
হুম,
এমন বহু ঘরানা আছে। সে আপনি বলুন বৃন্দাবন চন্দ্রের গালা পুতুল বলতে পারেন, জয়নগর মজিলপুরের শম্ভুনাথ দাসের বাবু পুতুল ঘরানা বলতে পারেন, যে একজন শিল্পী নির্ভর ঘরানা। তো এই শিল্পীরা চলে গেলে তাহলে কি পুতুলগুলো শেষ? এইটা হওয়ার জন্য এই পুতুল আর কোথায় পাবো দেখতে? মানে একটা পুতুল তো একটা সংস্কৃতির কথা বলে। আমাদের আফসোস বলবো না, এটা জেনে রাখা দরকার যে আমাদের সংস্কৃতির পুতুল দেখার জন্য আমাদেরকে ব্রিটিশ মিউজিয়ামে ছুটতে হবে বা ছুটতে হচ্ছে।
হুম,
এইটা কি খুব সুখকর দিনের? আমার তো মনে হয় না। আপনি যদি কালীঘাট পটচিত্রের পুতুল খুঁজতে চান বা কালীঘাট পটুয়াপাড়ার পুতুল খুঁজতে চান, তাহলে আপনাকে ব্রিটিশ মিউজিয়াম দেখতে হবে যে তার সংগ্রহে সেই পুতুল আছে। আমি বলছি যে সেটা এখানে কালীঘাট পটুয়াদের তৈরি পুতুল ঘরে ঘরে থাকবে, এই ব্যাপারটা হলে ভালো হতো নাকি?
ঠিক, একদম।
এটা তো ইতিহাস সংরক্ষণেরও ব্যাপার।
হুম।
আমরা ইতিহাস সংরক্ষণের বিষয়ে চিরকালই ভীষণ বিমুখ, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু যেটা আপাতভাবে ভালো লাগছে সেটাও তো আমরা ঘরে রাখতে পারি। আসলে এটা আত্মসমালোচনা করেই বলতে হয়, আমরা চিরকালই আমাদের ঘরে ক্যালেন্ডার টাঙানো ছাড়া দেওয়ালে আর কিছু টাঙাই বলে মনে হয় না।
এখন ফ্ল্যাট বাড়ি কালচার বা ছোট ছোট বাড়িগুলোতে একটু শৌখিনতার দিক থেকে কিছু ছবি টাঙানোর একটা প্রবণতা হয়েছে। গ্রামের ক্ষেত্রে এটা আগে পেতেন কি যে দেওয়ালে উল্কি আঁকা বা জঙ্গলমহল জনজাতি পরিবারগুলোতে তাদের যে সমস্ত বসবাসের বাড়িগুলোতে আপনি দেওয়ালে ছবি আঁকার এই ট্রেডিশনগুলো পাবেন বা পেতেন। কিন্তু এটা কি আমরা ভেবে দেখেছি যে ধরুন বিখ্যাত শিল্পীদের আঁকা বহু ছবি তো বইয়ে ব্যবহার করা হয়েছে, অন্যান্য পপুলার ডকুমেন্টসে ব্যবহার করা হয়েছে, বিজ্ঞাপনে ব্যবহার করা হয়েছে, তারপর সেগুলোর আর কেউ খোঁজ রাখেনি। পুতুলের ক্ষেত্রেও তাই। পুতুল বা এই খেলনা এইটা কমতে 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 এমন জায়গায় এসে দাঁড়িয়েছে, ওই ধরুন সফট টয়েস একটা 50 টাকা বা 100 টাকা কিনতে পাওয়া যায়, এটাই সাংঘাতিক ব্যাপার। কিন্তু 5 টাকায় যে একটা মাটির পুতুলও কিনতে পাওয়া যায়, এইটা আমরা ঘুরেও দেখছি না। এইটা আমাদের ব্যর্থতা।
টুকরো টুকরো অনেক ঘটনা রয়েছে এই পুতুল সংগ্রহকে ঘিরে। পুতুলের টানে আপন হয়েছেন অনেক অচেনা অজানা মানুষ। পুতুলগুলো কথা বলে না, বরং ঐতিহ্য সংস্কৃতির অজানা কাহিনী শোনায় উজ্জ্বল সর্দারের মাধ্যমে।
আমার ক্ষেত্রে যেটা এসে মনে হয়েছে যে সংগ্রহ করা অনেক সহজ, কিন্তু সংরক্ষণ করা তার থেকে কয়েক গুণ কঠিন ব্যাপার। তো এই সার্বিকভাবে মিলিয়েই সেই জন্য পুতুলের এত অভাবও বলতে পারেন। এখানে আপনার না মনে হতে পারে, অন্য জায়গায় অভাব। আপনাদের সকলে ভালো লাগলে এবং চাইছি যে আমার থেকেও ছোট যারা বা আমাদের সমবয়সী তারাও একটু বুঝুক যে আমাদের সংস্কৃতি বাঁচানোর জন্য এটাও দিক। এর জন্য পণ্ডিত হওয়া জরুরি না, প্রচুর দিকপাল গবেষক হওয়ারও জরুরি না, যেটুখানি ভালো লাগছে সেটুখানি ব্যাস। ভালো থাকুন সবাই, আনন্দে থাকুন, একটুখানি জীবনটা ভীষণ ছোট, সেই জন্য আনন্দে থাকা জরুরি আর কি। ভালো থাকবেন, নমস্কার।
Thank you so much. Nabanita Duttagupta report, ETV Bharat, Kolkata.